আওয়ামী লীগের সাবেক দুর্নীতিবাজ মন্ত্রী ও এমপিরা বহাল তবিয়তে কারাগারে রয়েছেন। তারা ডিভিশন নিয়ে আয়েশি জীবনযাপন করছেন বলে অভিযোগ রয়েছে। উল্লেখ্য যে গত আওয়ামী লীগ সরকার এই দেশের সম্পদ লুটপাট করে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। তারা সেই সব মন্ত্রীরা দেশের সম্পদ লুট করে দেশে বিদেশে পাচার করেছে এবং বিদেশে প্রচুর পরিমাণ সম্পদের পাহাড় গড়েছে এবং দেশেও তারা ব্যাংকিং খাতকে শূন্য করে দিয়ে তারা সম্পদ লুট করে নিয়ে গিয়েছে। সেই সব মন্ত্রীদের অনেকেই বর্তমানে কারারুদ্ধ অবস্থায় আছে। তাদের মধ্যে অন্যতম সালমান এফ রহমান, আনিসুল হক, ডাক্তার দীপু মনি সহ আরও অনেক মন্ত্রীরা, গোলাম দস্তগীর গাজী সহ অনেক মন্ত্রী এবং এমপিরা। সেসব এমপি মন্ত্রীরা তাদের অতীতের পদ পদবীর বলে আদালত কর্তৃক ডিভিশন নিয়ে বহাল তবিয়তে কেন্দ্রীয় কারাগার সহ বিভিন্ন কারাগারে তারা আয়েশি জীবনযাপন করছে। জনগণের প্রশ্ন, তারা ক্ষমতা থাকাকালীনও আরাম আয়েশি জীবনযাপন করেছে। এখন আদালতে গিয়ে কারাগারে গিয়ে তারা আরাম আয়েশি জীবনযাপন করছে। তাহলে কি জনগণের গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সুফল বাংলাদেশ সরকার পাবে না? তাদের তাহলে কি আমরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত ছাত্র জনতার সঙ্গে কি আমরা বেইমানি করছি না? এই বিষয়টি সরকারের চিন্তার বিষয় হয়ে থাকতে পারে এবং সরকার এই বিষয়ে একটা চিন্তা করতে পারে।